যার চরিত্র যেমন সে অন্য মানুষকে সেরকম মনে করে। কথা কয় না? এক পুকুরে রাতের বেলা রাত তিনটের দিক তিনজনে তিন কোনায় গোসল করে। একজন গোসল করে, তার অভ্যাস প্রতি রাত্রে গোসল করে তাহাজ্জুদ পড়ে। আর একজন গোসল করে, তার ফরজ গোসল তাই। আর একজন গোসল করে, চুরি আইছে, গায়ে মাটি মাখাইছে, তাই দেওয়ার জন্য নাতি আইছে। তিন কোনা তিনজন যার যার কায়দায় গোসল করতেছে, কেউ তো আর আইসে কয় না দোস্ত কি গোসল হয়েছে একসাথে হরি, এই কয় নাকি? তিন কোনায় তিনজন গোসল করে। তো যিনি তাহাজ্জুদ পড়ার জন্য গোসল করে উনি খুশিতে বাগ বাগ আলহামদুলিল্লাহ, এলাকায় শুধু তাহাজ্জুদ আমি একাই পড়ি না, আরো দুই বান্দাও পড়ে, তারাও গোসল করে তাহাজ্জুদ পড়ে। অথচ একটা চোর, যে চোর সে কয় এ চুরি খালি আমি একা হরি নে, ওই যে দুইজন আইছে ওরাও চুরি। যে লোকটা ফরজ গোসল করে সে কয় এ কাম খালি আমি একা করি না, ওই তো ওই দুইজন ওই আইছে। কথা কোন ঠিক না? এতক্ষণ পর্যন্ত বয়ান করেছেন আহলে হক ওলামাই কেরাম, জামে মসজিদের সুযোগ্য সুদক্ষ ইমাম সাহেব, খতিব সাহেব, এ অঞ্চলের অন্যান্য ওলামাই কেরাম, আইম্মায়ে মাসাজিদ, প্রাণপ্রিয় দেশবাসী, আমার অত্যন্ত মহব্বতের যুব সমাজ, পর্দার আড়ালে বসে থাকা মা ও বোনেরা, মোটামুটি শীতের রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন রাতের এই দীর্ঘক্ষণ গভীর রাত পর্যন্ত আহলে হক ওলামাই কেরামের কাছ থেকে অনেক অনেক ভালো কথা শোনার সুযোগ করে দিয়েছেন। এজন্য শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আমি সাধ্য অনুযায়ী চেষ্টা করি সময়ের চেয়ে একটু আগে পৌঁছানোর। এক জায়গায় যদি প্যাচ পড়ে যায় সেই প্যাচ সব জায়গা যাইয়ে লাগে। যে জায়গা নিয়ে গেছে মৌলানা মনির গয়েশপুর, এই বাংলাদেশের বাইরের কোন জায়গা হবে ওই জায়গাটুক। কামারখালীতে গয়েশপুর বলে সাত কিলো। আমার গাড়ি অনেক সুন্দর গাড়ি আলহামদুলিল্লাহ, নতুন গাড়ি, পঁয়তাল্লিশ মিনিট লাগছে সাত কিলো যাতি। কত গতিতে চলছে, দশ কিলোমিটার গতিতে। তারপরে যাইয়ে আমি নামিয়ে বলছি তুমি গাড়ি নিয়ে চলে যাও বিশ্ব রোডে। পরে আমি মোটর সাইকেলে আসছি, মাজার খিল খুলে গেছে জাকিতি।
এরপরও আপনারা ধৈর্যের সাথে অপেক্ষা করছেন, আমি আন্তরিক মোবারকবাদ জানাই। আল্লাহ তাআলা যেন আপনাদের এই ধৈর্যের বিনিময় দুনিয়া আখিরাতের সকল কল্যাণ ও কামিয়াবি নসিব করুন। যার এই কল্যাণ ও কামিয়াবির চাহিদা আছে সে একটু বলি আমিন। রাত হইছে, মাহফিলে শুনতে শুনতে আপনাদের তৃপ্তিও পুড়ে গেছে। এখন হবে দোয়া। দোয়ার আগেও পরে দুরূদ শরীফ, আমরা আগে দুরূদ আগে পড়েছি, শেষেও দুরূদ পড়ব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়া করার জন্য অর্ডার করেছেন, উদউনি, আমার কাছে চাও। চাইবো কার কাছে? নবী আলাইহিস সালাম বলেন, ফাইজা সাআলতুম ফাসআলুল্লাহ, কিছু চাইতে হলে দুনিয়ার কোনো মানুষের কাছে চেয়ে লাভ নাই, চাইবো আল্লাহর কাছে, আল্লাহই সব দেনেওয়ালা। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, এ জগতের মালিক একমাত্র আল্লাহ। তুতিল মুলকা মানতাশা, দুনিয়া যদি চাই তাহলে আল্লাহর কাছে চাইবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কাছে যে দুনিয়া চায় তাকেও আমি দুনিয়া দেই, তাকে দুনিয়াও আমি দেই। মান কানা ইউরিদু হারসাল আখিরা, যদি কেউ আখিরাত চায়, নাজিদ লাহু ফি হারসিহি, আখিরাত চাইলে আমি তাকে চাওয়ার চাইতে বেশি দেই। কোন সুবহানাল্লাহ। আখিরাতের ক্ষেত চাষ করলে যতটুক চাষ করবা তার চেয়ে ফসল বেশি দেই। আরবিতে বলে, হাদিসে আসছে, বুখারী শরীফের হাদিসের অংশ, নবী পাক বলেন, আল আমালু কালিল ওয়াল আজরু কাসির। আখিরাতের ক্ষেত চাষ করলে তুমি পরিশ্রম করবা কম, পারিশ্রমিক পাবা বেশি। ডিউটি করবা কম, বেতন পাবা বেশি। আমল করবা কম, সওয়াব পাবা বেশি। ইবাদত করবা কম, নেকি পাবা বেশি। একবার মুখে বলি আল্লাহ, চার হাজার নেকি। কের কি এই চার হাজার নেকি কামাই করতে কপাল ঘামছে, কষ্ট হইছে, আরো মজা লাগছে, ঠিক না? এত সহজে আল্লাহ চার হাজার নেকি দান করেন। দুনিয়ায় চার হাজার টাকা কামাই করতে কি কষ্ট করা লাগে। যারা ক্ষেত খামারে কামলা কিসেন দেন তাদের চার হাজার টাকা কামাই করতে দশ দিন লাগে, ঠিক না? আর মাত্র একবার বলছি আল্লাহ, চার হাজার নেকি। একবার কলেমা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই এত সহজে কি দিছে আল্লাহ? তামলা উমা বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান আর জমিনের মাঝখানের ফাঁকা জায়গাটা আপনার নেকিতে ভরপুর হয়ে গেছে। আল আমালু কালিল ওয়াল আজরু কাসীর।
নবী পাক আরো বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। যে সময় দুনিয়ার থেকে সুন্নাতগুলো মুসলমানদের অলসতার কারণে বিলুপ্ত হতে থাকবে, অথবা অমুসলমানদের ষড়যন্ত্রের কারণে মুসলমানদের থেকে সুন্নতগুলো ধীরে ধীরে সরে যেতে থাকবে, এ মুহূর্তে যদি তুমি একটা সুন্নতের পর আমল করো তাহলে তোমাকে একশো শহীদের সওয়াব দেওয়া হবে। একশো শহীদ মানে বাংলাদেশি শহীদ না, বাংলাদেশে দেই এক জায়গায় লেখা শহীদ গয়েশ্বর চন্দ্র, শহীদ হরিপদ। হিন্দু অমুসলমান কাফের মুশরিক, ও যদি ইসলামের পক্ষে লড়াই করে মরে যায় তবুও তবুও সে শহীদ হবে না। শহীদের জন্য ইমান শর্ত। কি শর্ত? এরকম শহীদ না। হুজুর বলেন, আমার সাথে যারা ওহুদ, বদর, খন্দক, খাইবারে গিয়ে যুদ্ধ করে কাফেরের সাথে লড়াই করতে করতে গলা কাটাই দিয়ে তীর তরবারির আঘাতে শাহাদত বরণ করেছে, ওহুদের শহীদ, বদরের শহীদ কি মনে করেন? যাদের জীবিত যে কজন ছিল শহীদ হওয়ার পরে তাদের সম্পর্কে আল্লাহ পাকের ঘোষণা, গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। বদরি সৈনিক যারা যুদ্ধ করে বাড়ি আসছে, ফিরে আসছে, বেঁচে আসছে, এরা মরণকাল পর্যন্ত যদি এক ওয়াক্ত নামাজও না পড়বে তবুও তাদের আমলনামায় কোনো গুনাহ হবে না, তবুও তারা বিনা হিসাবে জান্নাতি। ওহুদের যুদ্ধে যারা শাহাদত বরণ করেছে সত্তর জন, সাইয়্যিদুশ শুহাদা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার, গসিলুল মালাইকা হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই হানজালাকে শহীদের আগে রাতের বেলায় স্ত্রীর সাথে সহবাসে গোসল ফরজ হয়েছিল, সেই ফরজ গোসল উনি করে যেতে পারেন নাই, ফেরেশতারা আকাশে উঠাই নিয়ে জান্নাতের পানি দিয়ে গোসল করাইছে। কেমন শহীদের শহীদ! হুজুর বলেন, এইরকম শহীদের একশো শহীদের যেই নেকি, তুমি যুবক আখেরি জামানায় যদি সুন্নতের মহাব্বতে দাড়ি রেখে দাও, তোমাকে একশো শহীদের সওয়াব দেওয়া হবে। তুমি সাধারণ মুসলমান যদি ওযুতে মেসওয়াক করো, তাহলে তোমাকে মেসওয়াকের বিনিময়ে একশো শহীদের সওয়াব দেওয়া হবে। খানা খাওয়ার সময় টেবিল পরিহার করে তুমি দস্তারখান বিষয়ে খানা খাও নবীর সুন্নতের মহাব্বতে, নারী আর পুরুষ, এনি ম্যান এভরিবডি, তোমাদের প্রত্যেককে একশো করে শহীদের সওয়াব দেওয়া হবে। যে সময় টুপি পরতে লজ্জা লাগে, টুপি পরতে, এখন টুপি পরতে তো লজ্জা লাগে, সুন্নতের পর আমল করতে লজ্জা লাগে, আর সুন্নত ছেড়ে দিলে ক্রেডিট বাড়ে। কথা কন না কেন? যদি কোনো ছেলে একেবারে বিদেশি স্টাইলে দাড়ি কাটছে, মেসি কাটিং, খেজুনি খেজুনি দাড়ি, বগল এসছে দাড়ি বড়, সুবহানাল্লাহ, একটু কন্যা নাউজুবিল্লাহ।
ইউক্রেনের প্রেসিডেন্ট কি নাম যেন? জেলেনস্কি, ভ্লাদিমির জেলেনস্কি। জেলেনস্কিও কিন্তু দাড়ি রাখছে। ওই সাইডের দাড়ি রাখছো, এটা সুন্নতি দাড়ি না। তুমি যুবক, যে কোনো সুন্নত মহব্বত করে যদি আমল করো তাহলে আল্লাহ তাআলা তোমাকে একশো শহীদের সওয়াব দান করবে। টুপি পরলে লজ্জা দেয়, ওই জেলেনস্কি মার্কা দাড়ি আর ডোনাল্ড ট্রাম্প মার্কা শার্ট, ফ্রান্স কাটিং এর প্যান্ট পরলে খুব স্মার্ট লাগে। সকলে thank you, বুড়ো আঙ্গুল দেয় দেয়। ওই যুবক, কলেজের যুবক যদি পাঞ্জাবি পায়জামা জুব্ব পাগড়ি পরে তাহলে হুজুর হয়ে গেছ, বুতুম পেশার মতো বড় চোখ দিয়ে আক্কা বাক্কা খাইয়ে পড়ে। কতক্ষণ কোন মেয়ে যদি বব কাটিং চুল কেটে ডিভাইডেড পায়জামা পরে শর্ট কামিজ পরে খুব মোড়ায় মোড়ায় হাঁটে, smart, thank you, welcome, very good, nice, ইংরেজিতে মশলা কয়ে জ্বালিয়ে দেয়। আর কোন মহিলা যদি বোরকা পরে, তুই কি মহিলা মাদ্রাসা পড়িস, তোর কি হুজুর গেসাতে বিয়ে হয়েছে, ব্যাগ সাথে ব্যাগ সাথে দাঁত ছিটে কপালে লাগার কায়দা। কথা কন না কেন? এই সময় সুন্নত তরক করলে প্রশংসা পায়, আর সুন্নতের পর আমল করলে তিরস্কার পায়। এই মুহূর্তে সুন্নতের পর আমল করলে আল্লাহ রসুল এই জন্য খুশি হন যে প্রতিকূল পরিবেশে ইবাদত করলে আল্লাহ বেশি খুশি হয়, অনুকূল পরিবেশে ইবাদত করা সহজ। বোঝেন নাই? খেয়াল করেন, আমরা মাদ্রাসার হুজুর আলেম উলামা, আমার মাদ্রাসায় কোনো মহিলা নাই, আমার মাদ্রাসায় কোনো মহিলা নাই, সব শিক্ষক পুরুষ, ছাত্ররাও পুরুষ। একটা মহিলার চেহারা সারা বছরের মধ্যে দেখবে না যদি চার দেওয়ালের মধ্যে থাকে, বাহিরে না যায়। এখন আমার মাদ্রাসার কোন হুজুর যদি বলে আমি এক বছর পর্যন্ত পর্দা করেছি, কোনো নারীর মুখ দেখি নাই, এটা ভালো কাজ করেছেন, ধন্যবাদ। তবে এতে যতটুকু কারামতি আল্লাহর কাছে আপনার অর্জন হবে, কোন কলেজ যেখানে সহশিক্ষা আছে, নারীও আছে পুরুষও আছে, ছেলে মেয়ে ঠেলাঠেলি ধাক্কা ধাক্কির ভিতর দিয়ে লেখাপড়া হয়, সেই জায়গা যদি কোনো যুবক বলতে পারে যে আমি এক সপ্তাহের মধ্যে একটা নারীর চেহারার দিকে চোখ তুলে তাকাই নেই, আমি এক বছর মাদ্রাসায় বসে পর্দা করে জেনে কি পাইছি, তুমি এক সপ্তাহ না শোনা যুবক, তুমি মাত্র একটা দিন কলেজে যদি চক্ষুকে নিচু করে রাখতে পারো, আমার এক বছরের চাইতে আল্লাহ তোমার একদিনে নেকি বেশি দেবে। কারণ আমি অনুকূল পরিবেশে আছি, এখানে আমার পর্দা করা সহজ, কিন্তু তুমি আছো প্রতিকূল পরিবেশে, জায়গা পর্দা করা সহজ না। কতক্ষণ আমি যদি গল্প মারি, আমি সারা জীবনেও কোনোদিন আসামিকে কাছ থেকে চারটে পয়সাও খাইনি, আসামিকে কাছ থেকে চারটে পয়সাও খাইনি। আমি ওই গল্প মারি, কাজটা ভালো কাজ, আসামির কাছ থেকে খাইনি। কেন খান নাই হুজুর? আমি তো পুলিশের চাকরি করি না, তারপরে পয়সা পয়সা দেবে কেটা যে খাবো।
আমি সারা জীবন ঘুষ না খাইয়ে যাই নাকি কামাই করবো, একজন পুলিশ যদি এক মাস থানায় থেকে যদি ঘুষ না খায়, তাহলে আমার সারা জীবনের ঘুষ না খাওয়ার চাইতে তার এক মাসে নাকি বেশি হবে। কারণ সে ঘুষের পরিবেশে আছে, সেখানে থেকে খাইনি, আর আমি তো পাইনি বলে খাইনি, ঠিক না? আমি যদি বলি আমি টোন মারি না, মন মারি না, বিজিএফ কার্ড মারি না, পঙ্গু ভাতা বেঁচে খাই না, বয়স্ক ভাতা বেঁচে খাই না, কেন খান না? আমি তো চেয়ারম্যান না, মেম্বারও না, তা খাবো কি রে? তাহলে আমার এই না খাওয়ার মধ্যে কোনো কারামতি নাই। এইটা যদি কোনো মেম্বার বলতে পারে পাঁচ বছরের মধ্যে আমি বেচি নাই, পাঁচ বছরের মধ্যে জাতির কোনো হক আমি মারিয়ে খাই নাই, তাহলে আমি সারা জীবন যে খাই নাই এতে যে নেকি হবে তার চাইতে মেম্বার সাহেবের এক মাসে নেকি বেশি হয়ে যাবে, তার পাঁচ বছরে নেকি বেশি হবে। ঠিক কি ঠিক না? একে বলা হয় অনুকূল পরিবেশ আর প্রতিকূল পরিবেশ। সাহাবায়ে কিরামরা ছিলেন অনুকূল পরিবেশে। রহমাতে আলম নবীর চেহারা দেখলে সিদ্দিক আকবর আবু বকর বলেন, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস। হুজুর নিজে বলছেন আগে একটা হাদিস, লম্বা একটা হাদিস। হুজুর বলেন হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস, তোমাদের দুনিয়ার তিনটে জিনিস আমার মাত্র ভালো লাগে। এই নড়িস না, এই ঘুমাইছে তো শুয়ে থাকবে যে, আইসা ছোট মানুষ না কোমরাইতে। হুজুর বলেন সাহাবাইকে পাঁচজন সাহাবা নিয়ে বসছেন হুজুর। হুজুর বলতেছেন হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস, তোমাদের দুনিয়ার তিনটে জিনিস মাত্র আমার ভালো লাগে, বেশি কিছু ভালো লাগে না। এই দুনিয়ার দালান কোটা, গাড়ি বাড়ি, জায়গা জমি কিচ্ছু আমার ভালো লাগে না। হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া মিন দুনিয়াকুম সালাস, তোমাদের দুনিয়ার, হুজুর বলে নাই আমার দুনিয়া, তোমাদের দুনিয়া, তোমরা দুনিয়া নিয়ে ব্যস্ত, কাজেই তোমাদের দিকে নিসবত করলাম দুনিয়া। তোমাদের দুনিয়ার তিনটে জিনিস আমার মাত্র ভালো লাগে। এক নম্বরে আত্মিব, সুগন্ধি আমার ভালো লাগে, আতর আমার ভালো লাগে, হুজুর ঘ্রাণ পছন্দ করতেন। দুই নম্বরে আল মারআত, নারী জাতি আমার ভালো লাগে। নারী জাতি ভালো লাগে মানে হলো মাকে মা হিসেবে ভালো লাগে, দাদিকে দাদি হিসেবে ভালো লাগে, খালাকে খালা হিসেবে ভালো লাগে, মেয়েকে মেয়ে হিসেবে ভালো লাগে, স্ত্রীকে স্ত্রী হিসেবে ভালো লাগে। চরিত্রহীন যারা তারা কথাকে উল্টো দিক টেনে নেয়। কারণ মুহাম্মদ নিজেই বলেছে আমি নারী আসক্ত, কন্যা নাউজুবিল্লাহ। হুজুর নারী জাতি ভালো লাগার কথা এজন্যই বলেছেন, নারীরা অসহায়, নারীরা অবলা, তারা শারীরিকভাবে দুর্বল, মেধাগত দিক দিয়ে দুর্বল, ইনকাম সোর্স তাদের নাই, তারা পরের কামাই খাওয়া লাগে, সর্বদিক দিয়ে তারা দুর্বল, বাচ্চা পেটে গর্ভধারণ করা লাগে, ডেলিভারি যন্ত্র তাদের উপভোগ করা লাগে, দুই আড়াই বছর রাতে ঘুম নাই, বাচ্চাকে দুধ খাওয়ানো লাগে, দুই তিন পাঁচ বছর পর্যন্ত বাচ্চার পেশাব পায়খানা পরিষ্কার করা লাগে, সংসারে সব মানুষের কামড় তার সহ্য করা লাগে।
একজনে রুটি খাইতে চায় তারে রুটি বানাই দেয়া লাগে, আর একজনে ভাত খাইতে চায় তারে তাই রান্না করে দেয়া লাগে, একজনে ডাল খেতে চায় তারে তাই দেয়া লাগে, আর একজনে ডিম ভাজা খাইতে চায় তারে তাই দেয়া লাগে। চতুর্মুখী কামড়, শ্বশুরের কামড়, শাউরির কামড়, দেওরের কামড়, ননদের কামড়, স্বামীর নির্যাতন, সব দিক দিয়ে মহিলারা বড় দুর্বল। এই জন্য নারী জাতিকে আমার খুব মায়া লাগে। তবে এর ভিতরে ক্লাসিফিকেশন আছে। নারীদের ভিতরে আমার রেস্তায় যারা যেমন দাদিকে দাদি হিসেবে, নানিকে নানি হিসেবে, মাকে মা হিসেবে, স্ত্রীকে স্ত্রী হিসেবে ভালো লাগে। তোরা চরিত্রহীন, চরিত্রহীন আমাদের এলাকায় বলে, নিজে যেমন আন্নাস আরবিতে বলে ইয়াকিসুল মারু আলা নাফসিহি, যার চরিত্র যেমন সে অন্য মানুষকে সেরকম মনে করে। কথা কয় না? এক পুকুরে রাতের বেলা রাত তিনটের দিক তিনজনে তিন কোনায় গোসল করে। একজন গোসল করে, তার অভ্যাস প্রতি রাত্রে গোসল করে তাহাজ্জুদ পড়ে। আর একজন গোসল করে, তার ফরজ গোসল তাই। আর একজন গোসল করে, চুরি হয়ে আইছে, গায়ে মাটি মাখাইছে, তাই দেওয়ার জন্য নাতি আইছে। তিন কোনা তিনজন যার যার কায়দায় গোসল করতেছে, কেউ তো আর আইসে কয় না দোস্ত কি গোসল হয়েছে একসাথে হরি, এই কয় নাকি? তিন কোনায় তিনজন গোসল করে। তো যিনি তাহাজ্জুদ পড়ার জন্য গোসল করে উনি খুশিতে বাগ বাগ আলহামদুলিল্লাহ, এলাকায় শুধু তাহাজ্জুদ আমি একাই পড়ি না, আরো দুই বান্দাও পড়ে, তারাও গোসল করে তাহাজ্জুদ পড়ে। অথচ একটা চোর, যে চোর সে কয় এ চুরি খালি আমি একা হরি নে, ওই যে দুইজন আইছে ওরাও চুরি। যে লোকটা ফরজ গোসল করে সে কয় এ কাম খালি আমি একা করি না, ওই তো ওই দুইজন ওই আইছে। কথা কোন ঠিক না? তে মারু আলা নাফসিহি, অমুসলমান চরিত্রহীন যারা, তারা নারী আসক্ত, মা বোন ভেদাভেদ নাই, যেখানে যা পায় সেখানে অন্যায় করে। তারা তাদের ভাষাও যেমন তাদের কাজও তেমন। আমার নবীর এই কথাটা তারা তাদের অনুযায়ী সেইভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করে। আমরা নারী আসক্ত, ফ্রি সেক্স অনুমতি দিয়েছি, মুহাম্মদ নারী আসক্ত নিজেই বলছে। একটু বলবেন না নাউজুবিল্লাহ? আমার নবী ব্যাখ্যা দিয়েছেন কি কইয়া, আমি ক্লাসিফিকেশন করে ভাগ ভাগ করে যে যে স্তরের নারী আমি তাকে সেইভাবে ভালোবাসি। অবশ্য ওই সময় যেদিন হুজুর এই কথাটা বলেন সেদিন হুজুরের স্ত্রী খাদিজা বেঁচে নেই, আর এর আগে খাদিজার পরে আয়েশার আগে হুজুর কেউ বিয়েও করেন নাই। দুই তিনটা বছর গেছে হুজুরের স্ত্রী শূন্য অবস্থায়।
হুজুর এর মধ্যে বললেন হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, তিনটে জিনিস ভালো লাগে, তার মধ্যে দুই নম্বর মহিলা ভালো লাগে। তিন নম্বর ওয়াকুররাতু আইনি ফিস সালাত, আমার চোখের শীতল নামাজের মধ্যে, নামাজে দাঁড়াইলে চক্ষু ঠান্ডা হয়ে যায়, নামাজে দাঁড়াইলে টেনশন মুক্ত হয়ে যায়, নামাজে দাঁড়াইলে ক্ষুধা নিবারণ হয়ে যায়, নামাজে দাঁড়াইলে দুশ্চিন্তা মুক্ত হয়ে যায়, নামাজে দাঁড়াইলে আল্লাহকে দেখতে পাই, নামাজে দাঁড়ায় আল্লাহকে দেখলে আমার চক্ষু ঠান্ডা হয়ে যায়। একটু বলেন না সুবহানাল্লাহ। ফাকামা আবু বকরিন, সঙ্গে সঙ্গে আবু বকর দাঁড়িয়ে গেলেন। ফাকালা সাদাকতা ইয়া রাসূলুল্লাহ। আবু বকরের নাম সিদ্দিক, আবু বকরের নাম সিদ্দিক, সেদেকের থেকে আসছে, সেদেক মানে সত্য। আবু বকর সিদ্দিক দাঁড়াইয়া নবী পাকের কথাকে সত্যায়িত করেন সব জায়গায়, এই জন্যই তার উপাধি সিদ্দিক। ফাকালা সাদাকতা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী আপনি সত্য কথা বলেছেন, জীবন ভরে আমরা দেখেছি আপনি আতর সুগন্ধি পছন্দ করেন দেখেছি, আপনি নারীদেরকে অত্যন্ত মহাব্বত করেন দেখেছি, আপনার নামাজের মধ্যে বিনয় আর নম্রতা দেখেছি, নামাজের মধ্যে লম্বা লম্বা কিরাত আর রুকু দেখেছি, এই তিনটে গুণ সত্যই আপনার মধ্যে আছে। এবার আবু বকর কয়, ওয়া হুব্বিবা, এই যুবক আমার দিকে খেয়াল রাখো, মনে রাখবা, কিতাবে খুঁজে পাইতে তোমার জীবন শেষ হয়ে যাবে, আর কিতাব পড়াপড়ির দিনও শেষ হয়ে গেছে, প্রত্যেকের হাতে মোবাইল এসে গেছে, পড়ালেখার নেশা শেষ। কথা কন না কেন? মোবাইলের মধ্যে যেই নেশা, পড়ার মধ্যে সেই নেশা নাই, আর লেখাপড়ায় বাস হয়ে গেছে, আহিয়ালা বাস হয়ে গেছে লেখাপড়ায়, কাজেই ভরিলে মুনিশি হতে পারবা না। দুই এক কথা যদি কই একটু মনে রাখো, সারাটা জীবন লেখাপড়া করে এ পর্যন্ত প্লেটে করে গুছাই এনে সামনে দেই, দুই প্লেট নিয়ে যাবা, দুয়ে মুছে খাতি পারবা। আবু বকর বলে, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, ওগো আল্লাহর নবী আমারও তিনটে জিনিস ভালো লাগে। আবু বকরকে আমারও তিনটে ভালো লাগে। বলো আবু বকর তোমার তিনটে কি? এক নম্বরে আন-নাজরু ইলা ওয়াজহিকা, আপনার নুরানি চেহারার দিকে চব্বিশটা ঘন্টা চেয়ে থাকতে মনে চায়, আপনার চেহারার দিকে তাকায়া থাকবো, মাসের পর আমি সেহরি ইফতারি ছাড়া রোজা রাখতে পারি, আপনার চেহারার দিকে তাকাইলে আমার ক্ষুধা থাকে না, আমার পরেশানি থাকে না, আমার টেনশন থাকে না, আমার দুঃখ থাকে না, আমার কোনো চিন্তা থাকে না, শুধু ওই নুরানি চেহারার থেকে আমি বরকত নিতে থাকতে পারি। বছরের পর বছর আমি রোজা থাকবো না খাইয়া, আমি এটা পারি, আপনার চেহারার দিকে তাকায় থাকতে মনে চায়। ওয়া ইনফাকু মালি আলা আমরিকা, দুই নম্বরে আপনার হুকুমে, আপনার হুকুম হবে আবু বকর মাল দাও, আবু বকর মাল দাও, আপনি খালি বলবেন আমার জীবনে যা অর্জন করেছি সব আপনার হুকুমে খরচ করে দিতে পারি।
কথা এসে যায়, বলা লাগে, কষ্ট হচ্ছে। তবুকের যুদ্ধ ইসলামের ভিতরে আল্লাহ নবীর জামানায় সবচাইতে ব্যয়বহুল যুদ্ধ ছিল তবুকের যুদ্ধ, বিশাল যুদ্ধ। সাহাবায়ে কিরামদেরকে নিয়ে নবী যুদ্ধে যাবেন, এর আগে মাল লাগবে। হুজুর সাহাবায়ে কিরামদের ভিতরে বললেন, তোমরা এই তবুকের যুদ্ধে কে কি চাঁদা দিবা? হযরত উসমান গনি সর্বপ্রথম দাঁড়াইছিলেন সেদিন, হুজুর কালেকশন করতেছে। হযরত উসমান গনি কয়, নামাজে আবু বকরের সাথে পারি না, রোজায় পারি না, নবীকে মোহাব্বত করেও পারি না, কোন ইবাদতে আবু বকরের সাথে পারি না, তবে আজকে একটা খেলা হবে। আবু বকরের তো মাল নাই, বাংলাদেশে খেলা হবে কলি আবার কথা চলে যায় অন্যদিক। আবু বকর উসমান বলে আজকে খেলা হবে। আবু বকরের কি মাল আছে তা তো আমি জানি, ওমরের কি মাল আছে তা জানি, উনরা দুইজনকে আজকে ফেল করাবো। হযরত উসমানের মাল ছিল কেমন? সিরিয়ার থেকে উসমানের উটের মালের বহর রওনা দিছে তিন হাজার কিলোমিটার মদিনা। সিরিয়ার থেকে উট মাল সহ রওনা দিছে, একটা উটের লেজ আর একটা উটের মুখ এমন করে মিশে মিশে সামনের উটটা মদিনায় পৌঁছে গেছে তিন হাজার কিলোমিটার, পিছনের উটটা এখনো সিরিয়া ত্যাগ করতে পারে নাই। কি পরিমাণ মাল! এমন করে বিভিন্ন রুটে আবু ওসমানের ব্যবসা।